ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম দাদা। হ্যাঁ আছি দাদু, ভালো আছি।
সকলের পরিচিত মুখ, তারপর নতুনদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ আজিম জর্দার, পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরংখোলা হাট। হাটের পাশেই বাসায় খামার আছে। রেগুলার আমরা ব্যাপারী দাদা, আমাদের কাছে অল টাইম সাত আটটা গরু থাকে। আজকে গরু আছে আমার কাছে আটটা, তার মধ্যে এক্সক্লুসিভ তিনটি গরু আছে দাদু।
আচ্ছা আচ্ছা,
একবারে আমার সেই পুরাতন ডায়লগ পানির দামে দিয়ে দেবো দাদা, একবারে পানির দামে।
একদম পানির দামে দিয়ে দেবেন আজকে।
এই দামে পাবনা জেলার মধ্যে আজকে যে দাম দিব, পাবনা জেলার মধ্যে আমার কাছ থেকে গরু না নিলে আর কেউ কোনো জায়গায় থেকে নিতে পারবে না দাদা।
হুম হুম, এত সীমিত দাম দেবেন।
এত সীমিত, খালি দেখেন না দর্শক ভাই, শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবে যে আসলে আজিম ভাই কথার সাথে কাজের কি মিল আছে কিনা।
আচ্ছা চলেন আমরা গরুগুলো দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
হ্যাঁ দেখান চলে
ভাই আমরা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি বিগ সাইজ গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
দাদু ভাই। এটি হলস্টাইন ফ্রিজিয়ান, কবলে দুই দাঁত হয়েছে,
দুই দাঁতে এত বড় গাভী,
এত বড় গাভী দাদু। আর বাচ্চা কবলে আর চার দিন হয়েছে বাচ্চার বয়স, আবার বকন বাচ্চা হয়েছে।
সাথে রয়েছে বকনা বাচ্চা।
হ্যাঁ মা আগুনে ছাও হয়েছে দাদু।
আচ্ছা আচ্ছা, দুই দাঁত বয়স দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই দারুণ একটি গাভী।
হ্যাঁ দেখাই দেন। হ্যাঁ
তলার বৈশিষ্ট্যটাও দেখতে পাচ্ছেন,
খুব ভালো। আর বান কি একবারে কুঞ্চিয়ালা বান দাদু, দেখছেন? এই দেখেন যেমনি সাধনা।
ওলানের জায়গাটা তো বেশ স্কোয়ার।
হ্যাঁ স্কোয়ার জায়গা দাদু। এসব এসব গাভি, এইসব গাভীর থেকে নিলে এসব দুধ দুই বেলা দিয়ে গাভিটা কোনো দর্শক ভাই নিলে ষোলো লিটার গ্যারান্টি থাকবে দাদু ভাই, গ্যারান্টি থাকবে।
ষোলো লিটার দুধের গ্যারান্টি দিবেন।
যে কোনো দর্শক ভাই আসে আমার বাসায় দুই দিন চার দিন থাকি, হ্যাঁ দুধ দহন করে লিবি, দেখাই দেন দর্শক,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ষোলো লিটার দুধের গ্যারান্টি থাকবে দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
গ্যারান্টি থাকবে দাদু ভাই। আর বান কি সাইড দিয়ে দেখাই দেন। আর গরু হলে ওগুলাই দেন, পা তুলবেন একটা আল্লাহর রহমতে, র র বাচ্চা বাদে তো একটা পাও তুলবেন, এই দেখেন, দেখছেন?
আচ্ছা আচ্ছা,
খালি এই দেখেন। আর বান কি দেখছেন, কোন চেলা বান দাদু।
দর্শকরা এসে সরজমিনে এসে দহন করে নিতে পারবে।
হ্যাঁ দুধ দহন করে নিবি একবারে ষোলো লিটারের কম হলে লিয়া লাগবে না দাদু ভাই।
আচ্ছা আচ্ছা, দুধ ষোলো লিটার হতে হবে এবং
হ্যাঁ দুই দাঁত থাকতে হবে, আবার কোলে বকন বাচ্চা।
কোলে বকন বাচ্চা।
হ্যাঁ মিলাই নিবে দর্শক ভাই।
আচ্ছা আচ্ছা, সামনের এই বাচ্চাটা, হ্যাঁ ভাই।
হ্যাঁ এই দেখেন বাচ্চা ষাট কেজি ওজন হয়েছে দাদু ভাই,
আচ্ছা আচ্ছা, বকনা বাচ্চা
বকনা বাচ্চা। এটা কি ভলিউম দেখেছেন, মার বাচ্চা ছাও দেখেছেন ভলিউমটা কি।
মাশাআল্লাহ। দর্শক কেমন দাম রাখছেন এটার?
পানির দাম দাদু ভাই এক লাখ পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টি হাজারে এই গাভী।
হ্যাঁ এই গাবি দাদু ভাই একটু হাঁটাই দেখাই দেন দর্শক ভাই।
ভাই এই পাশে আমরা সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি, এই গরুটি সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
হ্যাঁ দাদু, এটি হলস্টাইন ফ্রিজিয়ান, এটিও দাঁতে দুইখান, ডবল বডির গরু দাদু এগুলো।
আচ্ছা আচ্ছা, এই
আজকে যেসব গরু দেখাচ্ছি ডবল বডির গরু দাদু, দুই দাঁত বয়স।
এটা দুই দাঁত বয়স।
সাথে কি বাচ্চা আছে?
সাথে আছে ষাঁড় বাচ্চা দাদা, ওই যে ওই যে সামনে রয়েছে ওই বাচ্চাটাই।
সাথে ষাঁড় বাচ্চা। আচ্ছা আচ্ছা, সাথে রয়েছে ষাঁড় বাচ্চা দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, উলান পালান দর্শক ভাই দেখাই দেন, ঠিক আছে? আর কি স্বাদ না, একটা পা তুলবে না জেন হাত।
দুধ কেমন পাচ্ছেন ভাই এটা থেকে?
দাদু এটি দুই বেলা দিয়ে পনেরো লিটার গ্যারান্টি থাকবে, গ্যারান্টি থাকবে।
পনেরো লিটার দুধের গ্যারান্টি থাকবে দুই বেলায়।
একই দুধ দহন করে নিবি কোনো দর্শক,
আচ্ছা আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এসে একদিন দুদিন দুধ দহন করে তারপরে দেখে শুনে নিতে পারবে।
দুধ দহন করলি তারপরে নিবে দাদু ভাই। হ্যাঁ
ভ্যান তলা পাইপে তো খুব স্পষ্ট দেখা যাচ্ছে ভাই।
হ্যাঁ, এই যে এইসব গরু দুধের গরু দাদু ভাই, এইসব গরু আপনার খালি উলান যে বড় হলেই দুধ হয় এর তো কোনো মানে আসে না। অনেকটা আমি মাকড়া তলার গরুর সাথে বড় বিশ লিটারই পালানের গরু পারে না দাদু।
আচ্ছা আচ্ছা,
এগুলা সেই দুই দাঁতের গরু এখনো সেভাবে উলান পালান মানে আর কি ঝুল দেয় নাই।
হুম,
এগুলা পরের দিনে আসতে আসতে আবার বিশ লিটার আপ দুধ হবে।
আচ্ছা আচ্ছা, এখন কত লিটার দুধ দহন করে দেবেন?
এখন এখন পনেরো লিটার দুধ দহন করে দেবো, যে কোনো দর্শক ভাই আসি দুই দিন চার দিন থাকি দুধ দহন করে দিবে।
সারাদিনে পনেরো লিটার দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ, গ্যারান্টি থাকবে গরু।
পনেরো লিটার দুধের গ্যারান্টি থাকবে এই গরুটার। প্রথম বিয়ানের গাভী।
প্রথম বিয়ান দুই দাঁত।
আচ্ছা, কেমন দাম রাখবেন ভাই এটার?
এটি কোনো দর্শক ভাই নিলে এক লক্ষ বাহাত্তর হাজার। আজকে পানির দাম কেছি, পানির দাম দাদু।
এক লক্ষ বাহাত্তর হাজার এই গাভী।
গোস্তর দাম দাদু, পাঁচ মণ মাংস আছে গায়ে, পাঁচ মণ মাংস দেড়শো দাম, বাচ্চাটার দাম বাইশ হাজার, এক লাখ বাহাত্তর দাম।
আচ্ছা আচ্ছা, কোন
আর দুধ পনেরো লিটার ফ্রি।
আচ্ছা আচ্ছা, আজকে একদম মাংসের দামে দিয়ে দিবেন।
মাংসের দামে দাদু ভাই, আজকে গরু কইছি না পানির দাম, পানির দামই দিব দাদা। সারা বছর তো লাভ করেছি, আজ নাই লাভ একটু কমিয়ে করলাম।
তো চলেন আমরা পরবর্তী গাভীটি দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ দেখাই দে
ভাই সিরিয়ালের তিন নম্বরে মাশাআল্লাহ বিগ সাইজ আরেকটি গরু নিয়ে আসছেন। এই গরুটি জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
দাদু ভাই, এটা একবারে হলস্টাইন ফ্রিজিয়ান, এ জাতের আর কোনো মানের কথা না বললেই নয়, দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে এই গাভিটা।
আচ্ছা আচ্ছা, অনেক বিগ সাইজ একটি গাভী দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এই আগের দিনেই ধরেন এটি সেকেন্ড টাইম বাচ্চা দিছে, দিবে দাদু ভাই। আর সময় আছে আপনার পনেরো দিনের মতো।
পনেরো দিনের মতো সময় আছে।
হ্যাঁ সময় আছে। আর আগের বিনে আপনার বিশ একুশ দুধ হয়েছে দাদা। এই বিনে কোনো দর্শক ভাই নিলে বাইশ লিটার দুধের গ্যারান্টি, দুধ তো পঁচিশ লিটার হবে, কিন্তু বাইশ লিটার দুধের গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা
কোনো দর্শক ভাই যদি মনে করে আজিম ভাই বুকিং দিয়ে থুয়ে দুধ দহন করে নিব, তাতেও সেই সুযোগও আছে। কি লাগে, এটা আমার বাড়ির পাশের গরু,
আচ্ছা আচ্ছা, এর আগের বিয়ানের দুধ কেমন ছিল ভাই?
একুশ বিশ হয়েছে দাদু।
একুশ বিশ লিটার দুধ ছিল।
হ্যাঁ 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 দাদু,
আচ্ছা, গাভীটিও তো অনেক বিগ সাইজ একটি গাভী।
বিগ সাইজ গরু দাদু ভাই। আর উলানের জায়গা দর্শক ভাই যারা তাতে আছে সাইড দি দাদু, মানে দুইটি হয়েছে আর দুইটি ভাঙতেছে।
দাঁতে কয়টা ভাই?
দেখেন গরু হলে হবিলা দাদু, এই দেখেছেন, এই দেখেন কিছু হয়নি দাদা, এই দেখেন।
আচ্ছা আচ্ছা,
আর সাবারের কাছ থেকে দেখেছেন, এই দেখেন সাবারের কাছ থেকে উলানের জায়গা দেখেছেন, এই দেখেন।
অনেক জায়গা দর্শক।
এই যখন উলান হবেন দাদা একদিন শুতে পারবেন না বাচ্চা হবার আগের দিন, মানে উলান নিয়ে।
আচ্ছা আচ্ছা,
বাড়ির পাশের গরু তো সব দেখাশোনা গরু। বাট কি দেখছেন, এই কোন থেকে সাভারের আর কি জায়গা আইছে দেখ, মানে বিগ সাইজ গরু।
খুবই খুবই দারুণ আছে ওলান পালান দর্শক।
আর গরুর বডি কি দাদা দেখাই দেন, আর গায়ে চামড়া বলতে নাই, দেখছেন পাতলা রসুনের মতন সফট একবারে, মানে এর উপরে আর জাত হয় না দাদু।
আচ্ছা আচ্ছা,
আমার জানা মতে আন্দার গরু সচরাচর খুব মিলে, বুঝেছেন? এসব গরু দুধেরই গরু দাদু।
কেমন দাম রাখবেন এটার?
এই তো বড় গরু দাদু ভাই, দাম চালে তো দুই লাখ চল্লিশ হাজার চাওয়া যায়, কিন্তু আজকে হয়েছে পানির দাম যে দুই লাখ পাঁচ হাজার।
দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কোনো দর্শকের পছন্দ হলে আপনার সাথে কথা বলে নিতে পারবে।
নিতে পারবে। আবার দুধ ওই যে বাচ্চা বাইকারি তো দুধ দেখেও নিতে চায় বাইশ লিটার, সেই সুযোগ দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ দাদু, আজকে যেসব গরুগুলি দেখাইলাম বুঝলেন, আর যেসব গরু যদি দর্শক ভাই না কিনতে পারে, দর্শক ভাইয়ের কপাল ফাটা। মানে এই গরুর যে দুধ আছে, মানে গরুর যে দাম করলাম গোস্তর দাম, দুধ বাদ বাছুর ফ্রি হবে ভবিষ্যতে। আর যেসব গরু দুই দাঁতের গরু সব দাদু ভাই, এসব গরু হ্যাঁ মাংসের দামে গরু দিচ্ছি দাদু ভাই, গাভী গরু একবারে, মানে মাংস মানে পাঁচ মণ গোস্ত থাকলে দেড় লাখ টাকা দাম, আর বাচ্চার দাম ধরেছে বিশ হাজার, এক লাখ সত্তর বাহাত্তর হাজার দাম তাহলে, আর দুধ পনেরো লিটার ফ্রি।
আচ্ছা, আজকে একদম মাংসের দামে দিবেন গরু, মাংসের দামে বাচ্চা সহ গাভী গরু।
যে কোনো দর্শক ভাই এসে তিন দিনের যায় চার দিন দুধ দহন করে নিবি, কোনো প্যারা নাই দাদা।
তো ভাই এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শক ভাইয়ের একটাই উদ্দেশ্যে বলা যে দাদু ভাই, যেখান থেকে আপনারা গাভী গরুগুলো কিনেন সরজমিনে এসে দুধ ভাত দহন করে নিয়ে যাওয়াটাই বেটার হবে। দুই কেজি কম হোক, এসব গরুগুলি আপনার হচ্ছে সাত দিন আট দিনকার দুধের গরু যদি আজ হয়, যদি আপনার সকালে হয় নয় লিটার, পরের দিন হবে দশ লিটার, প্রত্যেক দিন এক লিটার হাফ লিটার করে দুধ বাড়তে থাকবে যদি বাচ্চাটার বা সাত দিন লিগেল হয়ে থাকে।
আচ্ছা আচ্ছা,
তো এইভাবে যদি দর্শক ভাই কিনে তো কোনো দর্শক ভাইয়ের প্রতারণা হওয়ার জায়গা নাই।
সেটাই।
আর আজকে আমি যেসব গরু দেখাবো এই গরু যদি দর্শক ভাই না নিতে পারে তো দর্শক ভাইয়ের কপাল ফাটা আজকে, মানে গোস্তর দামে আর কি দিয়ে দিব গাভী গরুগুলি।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
Zero one seven nine seven five seven four seven six three, imo WhatsApp সব কিছুই আছে, পার্সোনাল একই নাম্বার দাদা, লোকের মতন আমার চারটি পাঁচটা সিম না, একই নাম্বার। যে কোনো দর্শক ভাই এসে যোগাযোগ করলেই আর অরণখোলা হাট মাদ্রাসার সাথে আর কি আমার বাসা খামার একই জায়গায়।
আচ্ছা আচ্ছা, সবসময় আসলেই পাবে আপনার কাছে গরু।
হ্যাঁ সবসময় গরু তো আট নয়টা থাকে, আজকেও তো নয়টা আছে, তিন দিনের মধ্যে দেখাবো দাদু ভাই, শর্ট সময় নাই বেশি, তিনটি গরু দেখাবো।
আচ্ছা আচ্ছা, তো
রোজা রমজানের মাস, অত তো গরু দেখানি পেরেশানি হওয়া যায় না দাদু ভাই।
আচ্ছা আচ্ছা,
দেখো
তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।